हमने जो काम शुरू किया मैं उसको ख़त्म करके नहीं जा पाया। हमने जो काम शुरू किया मैं उसको ख़त्म करके नहीं जा पाया। जहाँ तक मुझे लगता है लोगों के मन में एक देखने का एक इच्छा था जो उसको लास्ट तक क्या करेगा, तो वो स्पृहा भी इसमें ऐड हुआ है, उनका प्यार भी ऐड हुआ है, लोगों का विश्वास भी ऐड हुआ है। और ये तीन चार जब एक साथ हुआ मुझे लगता है तो ये रिज़ल्ट जो आज हम लोगों के सामने है दिखा। एज ए मुख्यमंत्री के नाते, बीजेपी के प्रेसिडेंट के नाते जो मैंने काम किया वो भी इसमें फैक्टर है। और तीसरा, जितना आपको ज़्यादा विश्वास करते हैं आपका रिस्पॉन्सिबिलिटी और भी ज़्यादा होती है।
প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি দলের সাংসদ বিপ্লব কুমার দেবের এই সাম্প্রতিক মন্তব্য থেকে কি প্রমাণিত হচ্ছে? বিপ্লব দেব কি চাইছেন এই নিয়ে বিজেপি দলের অন্দর যথেষ্ট জল ঘোলা হচ্ছে। বিপ্লব অনুগামীরা বিপ্লব দেবের এই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই যথেষ্ট উৎসাহী হয়ে উঠেছেন এবং এক কদম এগিয়ে গিয়ে এটাও ঘোষণা করছেন যে আগামী পঞ্চায়েত নির্বাচনের পর এর যে মুখ্যমন্ত্রী বদল হতে চলেছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন সম্পাদিত হওয়ার পর এই নিরিখে ত্রিস্তরীয় পঞ্চায়েত সম্পন্ন হবে এবং তারপরেই রাজ্যে ক্ষমতা বদলের পালা শুরু হবে। বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত থেকে কামান সঁপে দেওয়া হবে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাতে। এই ধরনের গোয়েবলস প্রচার ইতিমধ্যে সারা রাজ্যে শুরু হয়েছে। বিজেপি দলের নেতৃত্বও এই বিষয়ে যথেষ্ট সজাগ রয়েছেন, কারণ দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিপ্লব কুমার দেবের জয়ের পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন ডক্টর মানিক সাহা। সেই সঙ্গে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র নয়, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের ক্ষেত্রেও প্রধান মুখ ছিলেন ডক্টর মানিক সাহা। কোনো কোনো মহল থেকে প্রচার করা হচ্ছে যে বিপ্লব দেবের মুখ্যমন্ত্রী পদ গ্রহণ শুধু সময়ের অপেক্ষা মাত্র। এই যদি পরিস্থিতি হয় তবে নিশ্চিতভাবে এ রাজ্যে রাজনৈতিক সংকট সৃষ্টি হবে। এটা পশ্চিমবাংলার নির্বাচনী প্রচারের স্টার প্রচারক হিসেবেই পাঠিয়েছিলেন বিজেপি হাইকমান্ড তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অর্থাৎ দিল্লির গুডবুকে বিপ্লব দেব নয়, বরং ডক্টর মানিক সাহার নাম লেখা রয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে মানিক সাহার আসন নিশ্চিত রয়েছে। এখানে বিপ্লব কুমার দেব যতই রাজনৈতিক কলাকুশল প্রয়োগ করুন না কেন, রাজনৈতিক লড়াই শুরু করুন না কেন, বিপ্লব কুমার দেবের হাতে কোনোভাবেই মুখ্যমন্ত্রীর দায়িত্ব সঁপে দেবে না দিল্লির নেতৃত্বরা। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিপ্লব দেবের জয় শুধুমাত্র রাজনৈতিক জয়, এই জয়ের পেছনে ব্যক্তিগত কারিশমা কোনোভাবেই কাজ করছে না বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। মোদী ঝড়েই বিপ্লব কুমার দেব দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন তেমন মন্তব্য করছেন অনেকেই।
দশ মাসের মুখ্যমন্ত্রী ইটারলিয়া ভাঙ্গা খায়, মুখ্যমন্ত্রী আছে।
কিন্তু সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে এবং বিপ্লব দেবের রাজনৈতিক কেরিয়ার থেকে পর্যালোচনা করে একটা বিষয় স্পষ্ট যে তিনি উচ্চাকাঙ্ক্ষী হলেও পুনরায় রাজ্যে মুখ্যমন্ত্রীর পদ ওনার হাতে ফিরিয়ে দেওয়া হবে না।
বাপরে বাপ।